আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো সকালবেলা ছাদে চলে আসছি। আজকে কিছু সরিষা শাক যেগুলো বড় বড় হয়েছে সেগুলো তুলে ফেলবো। তো অলরেডি আমি কিন্তু কিছু শাক তুলছি। আর এগুলো আসলে সবই ছোট ছোট যে টব বা আমি যে তেলের বোতলগুলো কেটে তার ভিতরে ওই মরিচ গাছ বা অন্যান্য গাছ যেগুলোকে লাগিয়েছি সেগুলোর সবটার গোড়ায় গোড়ায় মাটিতে আমি সরিষা ছিল বাসায় সেগুলোকে ফেলে দিয়েছিলাম, যাতে করে সেখান থেকে শাক হয়। কারণ গত বছরও আমি এরকম করে বেশ ভালো শাক খেয়েছি, কারণ একবার দুইবার করে তোলার পরে যখন আবার মাটি খালি হইতো তখন আবার সরিষার বীজ ফেলতাম, আবার সরিষা হইতো। তো এভাবে করে আর কি প্রতিটা টবের ভিতরে সরিষা ফেলে বেশ আমার ফ্যামিলির চাহিদা আমি পূরণ করতে পারি। তো আমি কিন্তু প্রথম যে টমেটোর বীজ রোপণ করছিলাম সেখানে গাছ হয়েছে, সেই গোড়া থেকে যে সরিষা শাকগুলো ছিল সেগুলোকে আমি তুলে ফেলছি, যাতে করে টমেটো চারাগুলো বেশ ভালোভাবে বাড়তে পারে। কারণ যে কোনো গাছ বৃদ্ধির জন্য কিন্তু একটু বেশি জায়গার প্রয়োজন হয়, কারণ যত ঘন থাকবে তত আপনার গাছগুলো ভালো করে উঠবে না। তো এটা একটা মানে ঝুড়ি, ঝুড়ির ভিতরেও আমি সরিষা ফেলেছিলাম। তো দেখেন মাশাআল্লাহ শাকগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে। আর এই শাকগুলো আমি অন্যান্য টবের ভিতর থেকে তুলছি। তো যাই হোক, এই শাক থেকেও আমি কিছু শাক তুলবো, সবগুলো তুলবো না, যেগুলো বড় বড় সেগুলো তুলবো, আর যেটা ছোট ছোট সেগুলো থেকে যাবে, যাতে করে বড়টা তোলার পরে ছোটগুলো আবার বাড়তে পারে। তারপরে কিছুদিন পরে আবার সেই শাকটা তুলবো। সরিষা শাক আরও একদিন আমি তুলেছিলাম যেগুলো বড় ছিল, তারপরে এগুলো এখন বড় হয়েছে সেগুলো তুলতেছি, আবার যেগুলো ছোট আছে সেগুলো আবার কিছুদিন পরে তুলবো। তো যাই হোক, আসলে আমরা মেয়েরা যদি চেষ্টা করি বাসায় যাদের এরকম ছাদ আছে খালি পড়ে আছে, তো তারা কিন্তু চাইলেই ইজিলি একটু মাটি কষ্ট করে নিচ থেকে তুলে তারপরে তার সাথে কিছু যে হ্যাঁ, অনেকে গোবর সারটার ই করে। আমার কাছে আসলে যদিও বা গোবর সার নেই, তো আমি এখানে যে ছাদের ঝাড়ু দেওয়া যত গাদ, ময়লা, পাতা, শুকনো পচা পাতা বা শুকনো পাতা সব কিছুই আমি কিন্তু এই মাটির সাথে মিশিয়ে দিই। কিছুদিন পরে এটা এমনি পচে যায়, সমস্যা হয় না। তো যাই হোক, শাক তুলতে তুলতে <laughs> আপনাদের সাথে কথা বলতেছি। আর শাক এইসব জায়গায়ও কিন্তু শাক ছিল, এই লাউ গাছের গোড়ায়ও, সেগুলো আমি তুলে ফেলছি। আর দেখা যায় ছোট যে গাছগুলো আছে সেগুলো এখন বড় হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আমার এই ছোট্ট ছাদ বাগানটা কেমন লাগলো আপনাদের কাছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।